প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামী হারা মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার একটি বাচ্চা আছে। তো আয়েশার মা মারা যাওয়ার পরে তার বাবা আর একটি বিয়ে করে। তো বাবা আয়েশাকে বিয়ে দেয় অনেক কষ্ট করে, কিন্তু বাবা তারপর আরেকটা বিয়ে করে চলে যায়। তো কিন্তু আয়েশা জীবন আর সুখ হয়নি, কারণ একটা সন্তান দিয়ে স্বামীও তাকে ফেলে রেখে চলে যায়। তো আয়েশা এখন বাধ্য হয়ে ইউটিউব এসেছেন, কারণ তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো আয়েশা চাচ্ছে এই দিন দুনিয়ায় কারো ঘরে বা কারো কোনো বোঝা না হয়ে থাকতে। তো আশা চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একজন মানুষ পায়। তো আয়েশা সেলাই মেশিনের কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মোটামুটি তার সন্তানকে লালন পালন করে, কিন্তু তারপরও হয় না, কারণ ঘর ভাড়া অনেক টাকা। তো আয়েশা এখন একটা মেয়ে মানুষ হয়ে আর কতদূর কী করবে, ঠিক মতো চলতেও পারছে না বা কোনো চাহিদা মেটাতে পারছে না। তো আয়েশা চাচ্ছে যে তার সন্তানের দায়িত্ব নেবে ভরণ পোষণের, আয়েশা তাকে বিয়ে করবে। তার বয়স যেমনই হোক, তার সে বিবাহিত হোক, কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আয়েশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।